এ মুটকি, কোথায় যাচ্ছিস?
দেখ, ভদ্রভাবে কথা বলবি, বুঝলি?
বলি মাননীয় চর্বিযুক্ত ম্যাডাম কোথায় যাচ্ছেন?
হে প্রভু, হে প্রভু, হে।
ভাই, আমি কিন্তু উপোস করেছি, অঞ্জলি দেব। তুই অঞ্জলি দিবি তো? পুজো দিয়ে অঞ্জলি দিলে না ভালো হয়।
আরে আমিও অঞ্জলি দেব।
ভাই রে, একটা ভুল হয়ে গেছে রে।
কি ভুল হয়ে গেছে রে দিদি?
আরে পুজো দিতে গেলে তো গোত্র বলতে হয়, আমি তো গোত্রই জানি না রে।
আমি না আমাদের গোত্রটা জানি না, তবে বংশটা জানি।
কি বংশ রে ভাই?
আমি একদিন বদমাইশ করছিলাম, মানা রেগে গিয়ে বলেছিল তোরা হচ্ছিস সজাতের বংশ। দিদি, তুই তো কালকে বাড়িতে ছিলি না, পিসির বাড়িতেই থেকে গেলি। কালকে রাতে কত কি খেয়েছি জানিস?
কি কি খেয়েছিস বল শুনি একবার।
Burger, pizza, cold drinks.
সত্যি করে বল তো ভাই, কালকে কি খেয়েছিলিস?
মূলোর তরকারি। আচ্ছা দিদি, মায়ের বোনকে কি বলে রে?
মায়ের বোনকে তো মাসি বলে রে ভাই।
আর বাবার বোনকে?
বাবার বোনকে বলে তো পিসি।
আচ্ছা দিদি, মায়ের বোনকে যদি মাসি বলে, তাহলে বাবার বোনকে পিসি বলে কেন?
তাহলে কি বলবে শুনি?
কেন মায়ের বোন মাসি আর বাবার বোন বাসি?
কি রে ভাই, মন খারাপ মনে হচ্ছে?
আর বলিস না দিদি, বিয়ে বাড়ি গেছিলাম ভোজ খেতে, কপালটা এত খারাপ না, কি বলবো তোকে।
কেন, বিয়ে বাড়িতে খাবার দাবার শেষ হয়ে গেছিল নাকি? কিছু খেতে পাসনি?
আরে না রে।
তাহলে কিসের মন খারাপ?
বিয়ে বাড়িতে একটা মেয়ে পছন্দ করেছিলাম বিয়ে করব বলে, তারপর শুনলাম ওই মেয়েটারই নাকি বিয়ে।
ম্যারেজ করবি যতীন? বিয়ে?
না কর্তা, আমার ওইসব ঝুট ঝামেলা পছন্দ হয় না।
যদি বলি বসন্তর মেয়ে কদম।
কদম? কি যে বলেন কর্তা।
কদমের নাম শুনে তো ভেতরে একেবারে ডগমগ করছে। শোন যতীন, বিয়ে কিন্তু তোর সাথেই হবে কদমের। আমি শুধু মাঝে মাঝে একটু গিয়ে।